আসেন বড় ভাই, দেখেন কাপড় লাগেনি,
আর 20 টাকা দিয়ে আমি দিচ্ছি আপনাকে।
পাঞ্জাবি জুব্বার কাপড়, কাশ্মীরি কটন, এটা পাই যাবেন আপনারা। এটা হচ্ছে বায়তুল_মোকাররম দক্ষিণ গেট। দক্ষিণ গেটের থেকে আপনার পাঞ্জাবি গস কাপড় শুরু, অনেকটি দোকান আছে এখানে। এখানে শুধু পাঞ্জাবি গস কাপড় বিক্রি হয়। সিজন টাইম হচ্ছে আপনার গিয়ে হলো সবরাতের পর থেকে আপনার একবার রোজার চান্দাত রাখ পর্যন্ত এখানে বেচা বেশি বেচা কিনা হয়। আমাদের এখানে কাপড়গুলো আপনার ইসলামপুর, বাবরহাট, নরসিংদী, টাঙ্গাইল বিভিন্ন জায়গা থেকে কাপড় আসে আমাদের এখানে। ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, যেরকম কোয়ালিটি কাপড় আসে, সুতি আছে, টরে, মাইক্রো, যেরকম ধুতি আছে, গাজি আছে, এরকম বিভিন্ন কোয়ালিটি কাপড় আমাদের এখানে আছে। আমি একজন মাদ্রাসা স্টুডেন্ট, যখন আমি কাফিয়া জামাতে পড়ি তখন থেকে আমার এই কাপড়ের সাথে সম্পর্ক। এখন আলহামদুলিল্লাহ দাওরা জামাতে পড়ি। প্রায় আপনার 5 বছর আমার সম্পর্ক এখানে কাপড়ের সাথে। যারা আমার মতন মাদ্রাসা স্টুডেন্ট আছেন, এর পাশাপাশি কোনো উদ্যোক্তা হতে যাচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো আমাদের কাছ থেকে পাইকারি কাপড় নিয়ে তারা কোন জায়গায় ব্যবসা করতে পারে। কি লাগবে আসেন বড় ভাই, দেখেন কি লাগে, পাঞ্জাবি জুব্বার কাপড়, সুতি, টরে, মাইক্রো, ধুতি, গাজি, দেখেন কি লাগে। আমাদের বাসার অবস্থাটা মোটামুটি আর্থিক অবস্থা খারাপ ছিল যখন কাফিয়া জামাতে পড়ি। তখন আমার আব্বু আমার এক বন্ধুর মাধ্যমে এই দোকানে লাগিয়ে দিয়েছিল। তখন থেকে আমার ব্যবসার প্রতি একটা মনের মানুষরা ভালো ছিল না। আমার নিয়ত ছিল আমি একজন বড় হইলে বিশ্বস্ত ব্যবসায়ী হব, বিশ্বস্ত আমানত ব্যবসায়ী হব। সুতি কাপড় কাটিং যেটাকে বলা হয়, এটা রাখা যাবে 150 টাকা গজ। যেমন টরে কাপড় আছে, টরে কাপড় রাখা যাবে আপনার সর্বনিম্ন 120 টাকা গজ। এরপরে মাইক্রো কাপড় আছে, বর্তমান চলতেছে এটা 180 টাকা গজ। ওই থেকে আমার ভিতরে মনে মনে প্রতি আমি একজন বড় একজন ব্যবসায়ী হব। আমিও সবাইকে বলবো যারা উদ্যোক্তা হতে যাচ্ছে তারা যারা আমাদের সাথে যোগাযোগ করে বায়তুল_মোকাররম দক্ষিণ গেট ঢুকতে পারবে, নাফি এন্টারপ্রাইজ। তা মৌসুম আমাদের 12 মাস আমাদের কাপড় বিক্রি করি। তো 12 মাস আমাদের এখানে অন্য কোনো বিক্রি করি না, শুধু পাঞ্জাবি জুব্বার কাপড়, শার্টের কাপড় বিক্রি করি আমরা। আয়সা বললে হবে নাফি এন্টারপ্রাইজ। আমাদের এখানে প্রত্যেকটা সেক্টরে কোনো মৌসুম থাকে, সেই হিসাবে আমাদের সেক্টর হলো আপনার শবরাতের পর থেকে নিয়ে চাঁদ রাত পর্যন্ত। তো যেহেতু আমাদের দোকানটা ফুটপাতে, তা লোক গেলে আমার বলে ভাই কাপড় লাগবে কিনা, হয়তো তার জানা থাকে না এই কাপড়টা এখানে আছে, এই জন্য আমাদের বলতে হয় ভাই কোনো কাপড় লাগবে কিনা, বা সুতি বা টরে বা কোন সাইজের কাপড়টা তার লাগবে। যখন আমরা তাকে বলে দিই বা এই কাপড়টা আমাদের কাছে আছে, তখন সে নিয়ে যায়। যেমন কিছুক্ষণ আগে একজন লোক আসছে হেরামের কাপড় নেবে, সে জানে না যে আমরা এখানে হেরামের কাপড় বিক্রি করি। যখন আমি তাকে বললাম ভাই হেরামের কাপড় লাগবে নি, সে বললো হ্যাঁ লাগবে। তখন সে দেখা গেল আমার বলার দ্বারা সে 4 সেট হেরামের কাপড় নিল, কিন্তু সে জানে নাই ফুটপাতের দোকান থাকার কারণে আমরা যে হেরামের কাপড় বিক্রি করি এখানে।